Good morning, সুপ্রভাত। আজকে আমি চলে এসেছি আমাদের প্রিয় শহর কোন্নগরের স্টেশনের ঠিক পাশেই এই পোষ্য প্রাণীর হাটে। তো এখানে কি কি পাওয়া যায়, কত দাম, মোটামুটি কম রেঞ্জের মধ্যে কি কি পাওয়া যায় সেইগুলো সব এই ভিডিওতে আছে। তো তোমরা ভিডিওটা দেখো, আর যাদের এই পোষ্য প্রাণী পছন্দ তারা অবশ্যই গিয়ে এখানে পছন্দ করে জিনিস কিনতে পারবে। প্রত্যেক রবিবার এই হাটটি বসে ঠিক Konnagar স্টেশনের পাশেই। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তবে তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের সাপোর্টই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে।
আছে
ওটা সেলার আসছে, আমি ব্রিডার, আমি দাম বলতে পারবো না। তারপরে ও একরকম দামে বেচবে।
কত দিনের এটা?
এটা 3 মাস।
না,
এই এইটার থেকে এক সাইজ বড়, এই এক হাতের মতো।
কত দাম আছে এগুলো?
4.5।
কত দাম এগুলো?
হ্যালো, বলছি পানকে আমি ফোন করে দিচ্ছি, ঠিক আছে? পান এলে ওই তোমার ব্রিগেলের আর একটা বাচ্চা আছে, ওটা দিয়ে দেবো।
এগুলো হোয়াইটগুলো, সাদাগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
মাছের ভ্যারাইটি এখানে অনেক রকমের আছে। 2 টাকা থেকে শুরু করে 50 টাকা, 100 টাকা পর্যন্ত মাছের প্রচুর ভ্যারাইটি আছে। আপনারা এখানে এসে অবশ্যই পছন্দ করে মাছও নিয়ে যেতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।